করছে। নসরতের লাইনে এই যত দূর আছে মানে প্রত্যেকটা জায়গা জায়গায় গেছে, যাওয়ার চেষ্টা করছে। এই জন্য আসলে মেহনত, দাওয়াতের কাম এটা একটা হক মেহনত, আর এই হক মেহনতের সাথে যারা থাকবে তারাও এরকম দামি হবে, দামি মেহনত, নবীউল্লাহ মেহনত, কারে নবুয়াত, নবীদের কাম ছিল। কিন্তু আসলে এটা শেষ জমানা, এই জমানাতে মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ না, এবং ভুলের মধ্যে পড়বে, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এই জন্য হয়তো আমার কোনো কমতির কারণে, ভুলের কারণে এরকম হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা যতবার এরকম হয়েছে দেখতেছি যে ততবারই ওলামা কারাম, বিশেষ করে আমাদের মৌলানা আলামিন সাহেব আমার জন্য বারবার এরকম চেষ্টা করে করে এরকম ফিরে আনছে। আমি এবার চেষ্টা করতেছি যে এই পর্যন্ত যা হয়েছে এর জন্য আমি আল্লাহর কাছে মাফ চাই, আর আপনাদের কাছে দোয়া চাই যাতে আমি এই মেহনতের সাথে লেগে থাকতে পারি।
আমিন।
এবং সুরাই নিজাম যেটা আলমী সুরা, এর সাথে তাদের লেগে থাকতে পারি এবং মেহনত করতে পারি।
আমিন।
কারণ মেহনত না করলে এই কাজের সাথে কেউ লেগে থাকতে পারবে না। আজকে আপনি দাওয়াতের কাজ বাদ দেন, কালকে দেখবেন আপনার ইমানের কমজোরি আসছে, আমল ছুটে গেছে। হ্যাঁ, প্রথমে এরকম নফল ছুটবো, এরপরে সুন্নত, এরপরে আস্তে আস্তে ফরজ ছুটে যাবে। এই জন্য এই কাজের মধ্যে মাকসাদ হইল এরকম প্রত্যেক দিন এরকম কিছু না কিছু দাওয়াত দিতে, আর দাওয়াত দিলেই তার ইমান বাড়বে, আর ইমান বাড়লে তার আমল করা আল্লাহ তাআলা সহজ করবে। এই জন্য আমি সকল উদ্দেশ্যে বলি যে আমরা সবাই এরকম হ্যাঁ আলিম আলমী সুরার সাথে থাইকা এই কাজকে কাজ বানায় চলি, আল্লাহ তাআলা আমার দুনিয়া আখিরাত, আমাদের দুনিয়া আখিরাত দুইটাই সহজ করবে। এবং যে সমস্ত তাকাদা থাকে তাকাদার উপরে নিজেকে তৈরি করি। সাহাবা কারাম তো যে কোনো তাকাদার উপর লাভবান করত, হ্যাঁ, জন্য আমরাও ইনশাল্লাহ চেষ্টা করবো এরকম তাকাদার উপরে চলার জন্য। হ্যাঁ, দিনকে সামনে রাখা, দুনিয়াকে পেছনে রাখা, দিনের তাকাদাকে আগে রাখা। যেন আজকে থেকে আমি ইনশাল্লাহ নিয়ত করলাম যে আমি আপনাদের সাথে ইনশাল্লাহ আমি লিপ্ত থাকার চেষ্টা যাতে থাকতে পারি। আল্লাহ তাআলা আমার
আমিন।
আমিন।
একটু জোরে পড়লে ভালো হয়।
আমি আলহাজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা আলহাজ মৃত মফিজউদ্দিন, গ্রাম মুলাইদ, পোস্ট টেংরা, ইউনিয়ন তেলিহাটি, থানা জেলা গাজীপুর। আমি বিগত দিনে হেদায়েতের পথ সন্ধানে ভুল পথ অর্থাৎ এতাআতি তথা সাদপন্থীদের সাথে কাজ করে অন্যায় করেছি। এখন আমি সেই গুমরাহি পথ থেকে তওবা করে উলামায়ে কেরামের সাথে আলমী শুরার তত্ত্বাবধানে আজীবন দাওয়াত ও তাবলিগের মেহনত তাবলিগের কাজ করতে চাই এবং সারা জীবন করব ইনশাআল্লাহ। আমি আমার এই সিদ্ধান্ত স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের পক্ষ থেকে কোনো প্রকার বল প্রয়োগ ব্যতীত গ্রহণ করেছি। আমি উপস্থিত সকলের সামনে মসজিদে বসে আমার এই অঙ্গীকারের উপর স্বাক্ষর করিলাম।